আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও মা বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা আদব। আর একটা কথা বলবো, যারা যারা এই ছোট্ট চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে ভিডিওটা আগে পৌঁছে যায়। তো আপনারা জানেন Ruhani Tabij দীর্ঘদিন বশীকরণ, বানবিদ্যা, মানুষের শারীরিক সমস্যা যেসব ব্যাপারে ভিডিও ছাড়া হয়, যে নিয়ম বলে দেওয়া হয়েছে ওই নিয়মে করবেন, কেউ এক্সট্রার কোনো নিয়ম খাটাতে যাবেন না। যদি এক্সট্রার কেউ নিয়ম খাটাতে যান অবশ্যই কল করবেন, আর যারা বুঝতে পারবেন না অবশ্যই ফার্স্টে ভিডিও নাম্বার দেওয়া আছে, ওখানেই আপনারা কল করে জেনে নেবেন। তো আজকের এমন একটা জিনিস, এমন একটা সাধন আপনাদের শেখাতে যাব, যে সাধনটা আপনারা যদি একবার করে ফেলেন তো পৃথিবীর সমস্ত উস্তাদ হার মানবেন ইনশাআল্লাহ। এই সাধনটা এত ভয়ঙ্কর সাধন, বাট আপনি সাধন করার সময় কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমি সকলকে এজাজত দেবো এই সাধনের জন্য, তবে কিছু কিছু ক্ষেত্রে আমি এজাজত দেবো না। এই সাধনটা খুব ভয়ঙ্কর, যেমনি মানুষের ক্ষতি করার দিয়ে ভয়ঙ্কর হবে এটা। এটা সূরা ইখলাসের উল্টা সাধনা হবে। তো এই সাধনটা যেদিন কোনো ব্যক্তি, কোনো ভাই, কোনো মা বোনরা একবার করে ফেলে, জিন তাকে বাপ বলে ডাকবে। আর এই সাধন পুতুলের উপর চালান দিয়ে মানুষকে দুনিয়া থেকে বিদায় করা যাবে, বান মারা যাবে এই সাধন দিয়ে। বশীকরণ ক্ষেত্রে খুব কার্যকারী হবে। কোনো মেয়ে ছেলেকে ঘর থেকে বাইর করে আনার জন্য এই সাধনটা বিখ্যাত সাধন। মানুষের উপরে ভর তোলার জন্য এটা বিখ্যাত সাধন। পাতা টানা, আপনি পাতা পাতা খেলা যেদিন জিতেন এই সাধনটা একবার যদি একবার পাঠ করে মাটিতে থাবড়া মানুষ, আপনি সেই পাতা খেলায় জিতবেন, যত বড় উস্তাদ থাকবে। এটা সূরা ইখলাসের এমন একটা উল্টা ভয়ঙ্কর কুফরি মন্ত্র। যে সাধনটা আজ আপনাদের দিতে চলেছি, এই সাধনটা কবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, আর আমি এই সাধন আজকে এই সাধনটা আপনাদের সামনে উন্মুক্ত করে দেবো এবং বশীকরণ ক্ষেত্রে এই সাধনটার জন্য পারমিশন দিচ্ছি। শত্রু, যারা অতিরিক্ত শত্রু হয়ে গেছে তাদের বান মারার জন্য এই সাধনটা আমি পারমিশন দিলাম। আর যে কোনো মেয়েকে বাইর করে আনার জন্য এটা আমি পারমিশন দিলাম। এই তিনটি যে তিনটি জিনিস আমি অর্ডার দিয়ে দিলাম, আপনারা করলে তিনটি জিনিস কাজ হবে। বাট এই সাধন আরও লারি কাটা বান মারা যায়, কিন্তু এই জন্য পারমিশন আমি অর্ডার দেবো না, মানুষ অনেক ক্ষতি করে ফেলবে, মানুষ মার্ডার করে ফেলবে। তো সূরা ইখলাসের এই সাধনটা আপনারা কবে থেকে করবেন, কোন দিন থেকে স্টার্ট করবেন, ভালোভাবে শুনুন আপনারা। আমি একটু আগে মন্ত্র, আমি একটু পরে মন্ত্রটা বলে দেবো, আপনারা খাতায় নোট করবেন। আর এই সাধনটা আপনারা সোমবার দিন রাত এগারোটা পর এক জায়গায় বসবেন, পারলে গায়ে লাল জামা অথবা সাদা জামা অথবা লাল জামা, নিজের গায়ে লাল জামা অথবা সাদা জামা পরে নেবেন। হিন্দু ভাইয়েরা সেম লাল জামা অথবা সাদা জামা পরে নেবেন। পাক পবিত্র অবস্থায় বসবেন, নিজের শরীরটা বন্ধ করবেন। যারা শরীর বন্ধ করা জানেন না, ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি কীভাবে শরীরটা বন্ধ করে। যারা সূরা ফালাক জানেন সূরা ফালাক পড়বেন, সূরা নাস, আয়াতুল কুরসি জানেন আয়াতুল কুরসি পড়ে সূরা ফালাক নাস পড়ে দম করে শরীরটা বন্ধ হয়ে যাবে। আর হিন্দু ভাইরা কি করবেন, যারা হিন্দু ভাইরা আছেন, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, এটা নোট করবেন। হিন্দু ভাইরা পরে নিজের দেহের মধ্যে ফু মেরে দেবেন, শরীরটা বন্ধ হয়ে যাবে। তো আপনার সোমবার থেকে স্টার্ট করে পরের সোমবার পর্যন্ত, যে সোমবার স্টার্ট করবেন পরের সোমবারে আমলটা শেষ করবেন এই সাধনটা। এবং সাতশো ছিয়াশি বার আমি যে মন্ত্রটা বলে দেবো সূরা ইখলাসের, এই মন্ত্রটা আপনারা সাতশো ছিয়াশি বার করে পড়বেন। সাতশো ছিয়াশি বার যখন কমপ্লিট হয়ে যাবে একটা সিজদা মেরে দেবেন। হিন্দু ভাইরা এবং মুসলমান ভাইদের সেম বলছি, একটা সিজদা মেরে দেবেন। চুপচাপ সিজদা অবস্থায় দুই থেকে তিনবার পড়বেন। ফার্স্টে সাতশো ছিয়াশি বার কমপ্লিট হয়ে যাবে, সিজদার অবস্থায় দুই থেকে তিনবার এটা পড়বেন। ঠিক সাত দিনের মাথায়, অর্থাৎ সেই ফার্স্ট সোমবার থেকে দ্বিতীয় সোমবারের মধ্যে যদিন আপনার কাছে কোনো কেউ সামনে হাজির হয়ে যায়, কিছু বলে, ভালোভাবে শুনবেন, সিজদা অবস্থায় শুনে নেবেন, কোনো ক্ষতি কোনো প্রবলেম হবে না। বাট প্রতিদিন শরীরটা বন্ধ করতে হবে, কোনো অসুবিধা নাই। খুব পাওয়ারফুল সাধনা। তো মন্ত্রটা আপনার শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দহা আনা আও ফুকুহুল্লাকু আই মালা আও দলা ইউ মালা আও দলি আই মালা দমাসুহুল্লা লড়াই হুল্লা আ হুলকু। আবারও মন্ত্রটা বলছি, আপনারা ভালোভাবে খাতায় নোট করেন, আমি যেভাবে বলবো খাতায় নোট করার সুযোগটা পাবেন। দহা আনা আও ফুকুহুল্লাকু আই মালা আও দলা ইউ মালা আও দলি আই মালা দমাসু হুল্লা লড়াই হুল্লা হুলকু। এই মন্ত্রটা যখন আপনার সাধন হয়ে যাবে, এই মন্ত্রটা আপনি কীভাবে প্রয়োগ করবেন, কোনো কাউকে বান মারতে গেলে কীভাবে প্রয়োগ করবেন সেটা ভালোভাবে শুনুন। কাউকে বান মারতে গেলে ফার্স্টে দোকানে চলে যাবেন, একদম একটা দোকান থেকে ছোট পুতুল কিনে আনবেন, একদম একটা লাল উরমাল কিনে আনবেন, দোকান থেকে সব একদমে কিছু সূচ কিনে আনবেন, পুতুলটাকে ভালোভাবে জড়াবেন, জড়ানোর পর সামনে রাখবেন, দুটো মোমবাতি রাখবেন, তিনটে ধূপকাঠি রাখবেন, কিছু আতর গোলাপ ঘরে ছিটিয়ে দেবেন। বানটা মারতে হবে রাত্রিবেলায় এগারোটার পর মারবেন। কাউকে মারতে গেলে খুব শত্রু যখন হয়ে, আমি পারমিশন দিচ্ছি, যারা শত্রু হবে তারা তবে বানটা চালান করবেন, তার আগে করলে আমার পারমিশন লাগবে, ভালো মানুষকে করতে গেলে আমার পারমিশন লাগবে।
তো তারা এটা চালান করার পর কি করবেন, যাকে মারবেন তার বাপের নাম, তারপরে ছেলে হলে তার বাপের নাম, তারপর ছেলের নাম টাইটেল সহ। কোনো মেয়েকে গেলে মেয়ের মায়ের নাম, তারপর মেয়েটার নাম। এ হলো বান মারা চালানটা শিখিয়ে দিলাম। আর কাউকে বশ করতে গেলে কীভাবে করবেন, যেদিন কাছাকাছি হয়তো পায়ের মাটি আনতে হবে, তার ন্যাংরা পায়ের অর্থাৎ বাম পায়ের মাটি, কিছু মাটি আনতে হবে, মাটি এনে হাতে ধুইতে হবে এবং ওই মন্ত্রটা সাতবার সাতটা দম করতে হবে। এবং এই মাটিটা আপনার পায়ের তলায় চেপটি ধরে থাকবেন, চটি চটির উপর দিয়ে চেপটি ধরে থাকবেন, তারপরে কেমন কারেন্টের অ্যাকশন দেখবেন, মানে কেমন ধরে। আর যারা দূরে থাকবে, দূরে কোনো মেয়েকে বশ করতে গেলে কী করবেন, এই তাবিজটা ভালোভাবে লিখবেন, দিয়ে এই যে হুলকো লাস্টে যে হুলকোর আগে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম দিয়ে লাস্টে হুলকো অপশানটা দিয়ে দেবেন। আবার ভালো শুনুন, যে কোনো মেয়ে যদি দূরে থাকে কী করবেন, ফার্স্টে সমস্ত মন্ত্রটা লেখার পর হুলকোর আগে মেয়ের মায়ের নাম প্লাস দিয়ে অথবা বিন দিয়ে মেয়ের নাম দিয়ে তারপর হুলকো লিখে দেবেন। ওই তাবিজটা কী করবেন, একটা গাছে বেঁধে দিয়ে আসবেন। এটা হলো গাছে বাঁধা বশ করা তাবিজ, শিখিয়ে দিলাম। আর এই মন্ত্র দিয়ে চোর ধরা যাবে, চোরের প্যাট ফোলা যাবে, সেগুলো আমি এখন এই মুহূর্তে দিতে পারবো না। তবে এই কটা জিনিস আপনাদের শিখিয়ে দিলাম, করেন, খুব কার্যকরী মন্ত্রটা আপনারা সাধন করেন। সাত দিন সাধন না করে কোনো কাজ হবে না, কষ্ট না করলে কোনো জিনিস ফল পাওয়া যায় না। আপনাদের মন থেকে এই দুই তিন জিনিস আমি দিয়ে দিলাম, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। এটা সূরা ইখলাসের উল্টা মন্ত্র, আপনারা সাধন করেন, তারপরে কমেন্টে এসে বলুন কার কার কাজ হয়েছে। সবার জন্য দোয়া রইল, সবাই যেন সাকসেস হয়। চ্যানেলটা অবশ্যই আপনারা পাঁচটা মানুষকে শিখিয়ে দেবেন, শেয়ার করে যেন শিখতে পারে। তো আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও বড় করলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।